আজ PayScale নিয়ে সরকারের ভেতরে বড় নড়াচড়া। সর্বনিম্ন বেতন বাড়ানোর ফাইল চূড়ান্ত পর্যায়ে, গ্রেড কাঠামো বদলাতে শেষ মুহূর্তের আলোচনা। সরকার কি আজকালই চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে? PayScale Update Zone-এ আপনাকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, বেতন ও ভাতা সংক্রান্ত নির্ভরযোগ্য, বিশ্লেষণধর্মী এবং প্রতিদিনের সর্বশেষ আপডেট নিয়েই আমাদের এই আয়োজন। আজ 20 January 2026 PayScale নিয়ে চলমান আলোচনা নতুন করে গতি পেয়েছে এবং বিষয়টি আবারও সবার আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। আজকের দিনে PayScale ইস্যুটি সরকারের ভেতরে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচিত হচ্ছে। সংশ্লিষ্ট দপ্তরগুলোর আলোচনায় এখন আর কেবল প্রস্তাব বা সুপারিশের বিষয় নেই, বরং বাস্তবায়নযোগ্য সিদ্ধান্তের কাঠামো নিয়েই আলোচনা হচ্ছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই ইস্যু দ্রুত নিষ্পত্তির জন্য বিভিন্ন দিক থেকে চাপ তৈরি হয়েছে বলেও ধারণা করা হচ্ছে। আজকের আপডেটে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সর্বনিম্ন বেতন বৃদ্ধি। আলোচনায় উঠে এসেছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে বিদ্যমান সর্বনিম্ন বেতন দিয়ে স্বাভাবিক জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। এই বাস্তবতা স্বীকার করেই নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ানোর বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য, বাসা ভাড়া এবং দৈনন্দিন খরচের বিষয়গুলোকে সামনে রেখেই এই বেতন কাঠামো নির্ধারণের কাজ চলছে। একই সঙ্গে গ্রেড কাঠামো নিয়েও আজকের আলোচনায় গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখা গেছে। বিদ্যমান গ্রেড ব্যবস্থায় কিছু ক্ষেত্রে দায়িত্ব ও বেতনের মধ্যে যে অসামঞ্জস্য রয়েছে, তা দূর করার প্রয়োজনীয়তা আবারও উঠে এসেছে। কিছু গ্রেডে বেতন ধাপ পুনর্বিন্যাস, ধাপে ধাপে ব্যবধান কমানো এবং পদমর্যাদার সঙ্গে বেতনের বাস্তব সামঞ্জস্য আনার বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। যদিও গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি, তবে কাঠামোগত পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট। আজকের আলোচনায় ভাতা ও অন্যান্য আর্থিক সুবিধা নিয়েও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নতুন PayScale কার্যকর হলে বিদ্যমান ভাতা কাঠামো কিভাবে সমন্বয় করা হবে, তা নিয়ে বিস্তারিত হিসাব নিকাশ চলছে। বিশেষ ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা এমনভাবে পুনর্গঠন করার কথা ভাবা হচ্ছে, যাতে কর্মচারীদের মোট আয় বাস্তবে বৃদ্ধি পায় এবং শুধু নামমাত্র বেতন বৃদ্ধি না থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল সময়ের বিষয়টি। আজকের আলোচনার ভাষা ও প্রস্তুতির অগ্রগতি দেখে অনেকেই মনে করছেন, PayScale নিয়ে সিদ্ধান্ত আর খুব বেশি দেরি করবে না। আনুষ্ঠানিক ঘোষণা ও গেজেট প্রকাশের অপেক্ষা থাকলেও সরকারের ভেতরের প্রস্তুতি যে শেষ পর্যায়ে পৌঁছেছে, তা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। সব মিলিয়ে আজ 20 January 2026 পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বলা যায়, PayScale নিয়ে সরকার এখন সিদ্ধান্তের একেবারে কাছাকাছি অবস্থানে রয়েছে। নতুন PayScale বাস্তবায়িত হলে এটি হবে সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের প্রত্যাশার একটি বড় অর্জন।
এটাই ছিল আজকের PayScale সংক্রান্ত সর্বশেষ ও বিস্তারিত আপডেট। নিয়মিত এমন নির্ভরযোগ্য ও বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের সাথেই থাকুন। PayScale Update জোনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী আপডেটে আবার দেখা হবে।